Tripura সরকারের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে মঙ্গলবার আগরতলা টাউন হলে উদযাপিত হল বিশ্ব প্রবীণ দিবস। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়। তাছাড়া উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, পশ্চিম ত্রিপুরার দায়িত্বপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ অন্যান্যরা। প্রসঙ্গত, প্রতি বছরই পয়লা অক্টোবর বিশ্ব প্রবীণ দিবস উদযাপিত হয়ে থাকে। এবছর একটি অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যতের জন্য প্রবীণদের কণ্ঠস্বরের ক্ষমতায়ন, এই থিমকে সামনে রেখে পালিত হয়েছে বিশ্ব প্রবীণ দিবস।
যে আন্তর্জাতিক প্রবীণ দিবস, সেটা আমরা দুর্গাপুজোর ছুটি থাকার কারণে মানাতে পারিনি। আজকে সেই অনুষ্ঠানটা আমরা করছি এবং আমরা চাই আমাদের রাজ্যের যারা অভিভাবকরা আছেন, যারা প্রবীণরা আছেন, তারা যেন সম্মান পান, সম্মানের সঙ্গে যেন বাঁচেন। ওনাদের যে জীবনের অভিজ্ঞতা, সেটা যেন বর্তমান প্রজন্মের কাজে আসে, ওনারা যেন সহযোগিতা করেন। এই নিয়ে আজকের কার্যক্রম এবং ওনাদেরকে সম্মান জানানো, ওনাদের যে প্রতিভা, ওনাদের যে জীবনের অভিজ্ঞতা, সেটাকে আমাদের বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরা, এগুলো নিয়েই প্রতি বছরই এই অনুষ্ঠানটা করা হয়। এবার আমরা দুর্গাপূজার সময় এই দিনটা থাকার কারণে আমরা করতে পারিনি, এখন সেই অনুষ্ঠানটা করছি।
এবার কিন্তু দেখা যাচ্ছে প্রচুর সংখ্যা, যা গত বছর মানে বিগত দিনগুলোতে ছিল ওইটাকে ঝাঁপিয়ে গেছে।
উৎসাহ এর জন্য বেড়েছে, এই সরকার আসার পরে প্রবীণদের জন্য অনেকগুলো নতুন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, যেখানে প্রবীণদের জন্য সামাজিক পেনশন যেখানে আগে সাতশো টাকা ছিল, আজ দু হাজার টাকা দেওয়া হয়েছে। অনেকেই আছেন যারা এই দু হাজার টাকা তাদের বড় একটা সম্বল, পরিবার যারা দেখতো না আজ তাদেরকে দেখছে। এই সরকার আসার পর আমাদের এখানে যে বৃদ্ধাশ্রম, সরকারি আবাসগুলো পরিবর্তন হয়েছে, পরিষেবার পরিবর্তন হয়েছে, তাদের জন্য টোয়েন্টি ফোর আওয়ার্স অনলাইন তাদের হেল্পলাইন নাম্বার ব্যবস্থা করা হয়েছে। তো অনেকগুলো ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, তার জন্য ওনারাও উৎসাহিত, আর তার প্রতিফলন আপনারা এই হলে দেখছেন।
Bureau report, PV North East.